মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি এখন অন্তর্বর্তী সরকারে অবস্থান করছেন। আমরা দুই হাজার চব্বিশ চব্বিশের পর আপনার কাছে ক্ষমতা হস্তান্তর করেছি। আপনারা যদি আমাদেরকে একজন সুন্দর দেশ প্রদান না করতে পারেন, আপনাকে বসিয়ে লাভ কি হয়েছে? আমরা আবারও প্রশ্ন করতে চাই, আমার এই চব্বিশের বাংলায় আমার শত শত ভাই বোনের মারার পর আমার বোনের এখনো সেফ ফিল করে না কেন? আমি এটা প্রশ্ন রাখতে চাই। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি আপনার আইন শৃঙ্খলার প্রতি প্রচন্ড কড়া নজরদারি দেন, না হলে আমার বোনেরা প্রতিনিয়ত ধর্ষিত হতে থাকবে। আমি একটা কথা বলতে চাই, আমার আরেকটা বোন যদি ধর্ষিত হয়, সারা বাংলাদেশ আমরা জিহাদ ঘোষণা করবো ইনশাআল্লাহ। আমার আরেকটা বোন যদি ধর্ষিত হয়, আমরা কেউ ঘরে বসে থাকবো না ইনশাআল্লাহ। আমরা রাজপথে আছি, রাজপথে ছিলাম, রাজপথে থাকবো, কিন্তু আমাদের আর একটা বোনকে ধর্ষিত হতে আমরা দেখতে চাই না।
আপনারা তো আন্দোলন করেছিলেন, দেখেছি আমরা চব্বিশের সময় আপনারা আন্দোলন করেছেন, আপনারা কেমন দেশ চেয়েছিলেন এবং কেমন দেশ পেয়েছেন?
আসলে আমরা বিগত দিনে যে দেশ দেখেছিলাম, সেই দেশের পরিবর্তনের জন্যই কিন্তু আমরা মাঠে নেমেছিলাম। আমরা মাঠে নেমেছি দেশ পরিবর্তন করার জন্য। একজন সুনাগরিক হতে আমাদের যে যে সুবিধা থাকা প্রয়োজন, আমরা সেই সকল সুবিধা আমরা চাচ্ছিলাম। আমরা চাই দেশে আমরা যাতে রাত বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত আমরা নিরাপদে রাস্তাঘাটে চলাচল করতে পারি। আমার বোনেরা রাত নয় দিন রাত যাতে সবাই সেফ ভাবে চলাফেরা করতে পারে। আমার বোনের চোখ, আমার বোনের দিকে যাতে আর কোনো দুষ্কৃতিকারী দুই চোখ তুলে তাকাতে না পারে, এরকম আমরা দেশ চাই। আমরা স্বরাষ্ট্র প্রধানকে বলতে চাই, যদি কোনো ধর্ষণ হয়ে থাকে, ধর্ষণের দ্বিতীয় কোনো শাস্তি হতে পারে না। ধর্ষণের একমাত্র শাস্তি চাই, একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড এবং ফাঁসি। দ্বিতীয় কোনো শাস্তি চাই না আমরা। এবং যারা ধর্ষণ করবে এর প্রকাশ্যে মৃত্যুদণ্ড এবং প্রকাশ্যে তা দেখাতে হবে, যাতে দ্বিতীয় কোনো ধর্ষক আমার বোনের দিকে চোখ তাকাতে না তুলে তুলতে না পারে, সাহস না তুলতে না পারে।
গাজীপুর মহানগরের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে একটু কিছু বলবেন।
আমাদের গাজীপুরে মহানগর আইন শৃঙ্খলা বাহিনী, আমার যেহেতু বিগত দিনে গাজীপুরে দুইটা ঘটনা ঘটছে, এরপর থেকে আইন শৃঙ্খলা বাহিনী আগের থেকে আরো কঠোর হয়েছে। আমি গাজীপুরের কমিশনার মহোদয় এবং স্বরাষ্ট্র মহোদয় বলতে চাই, শুধুমাত্র গাজীপুর না, সারা বাংলাদেশের সকল প্রশাসনকে আরো আগের থেকে আরো অ্যাক্টিভ হতে বলেন। এখন আর আগের বাংলা নয়, এখন আমাদের চব্বিশের বাংলা। আমাদের ভাই বোন দেশের সকল নাগরিককে সুস্থ সবল এবং সুরক্ষিতভাবে যাতে আমরা জীবনযাপন করতে পারি, এরকম একটা পরিবেশ গড়তে হবে। মেয়েদের দু একজন কথা বলে।